You want justice for, justice for আমার মাটি আমার মা। You want, we
We demand justice. We demand justice.
আরজিকরের ঘটনায় বিচার চেয়ে পথে নেমেছে সমাজের বিভিন্ন স্তরের মানুষ। কোথাও we want justice চেয়ে পথে নেমেছে প্রতিবাদীরা, আবার কোথাও মোমবাতি জ্বালিয়ে মানববন্ধনের মাধ্যমে ডাক্তারদের আন্দোলনে সামিল হতে দেখা গেছে রাজ্যের বহু মানুষকে। নির্যাতিতার বিচার চেয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বহু জায়গায় পথে নামতে দেখা গেছে ছাত্রছাত্রীদের। আর এবার আরজিকরের বিচার চেয়ে পথে নামতে দেখা গেল উলুবেড়িয়া রঘুদেবপুরের বেলকুলায় সিকেএসসি বিদ্যাপীঠের প্রাক্তনীদের। রবিবার 8ই সেপ্টেম্বর বিকেলে বেলকুলায় সিকেএসসি বিদ্যাপীঠের সামনে থেকে আরজিকরের বিচারের দাবিতে প্রতিবাদে মিছিল করে বেলকুলায় সিএএসসি বিদ্যাপীঠের প্রাক্তনীরা। তিলোত্তমার বিচারের দাবিতে বেলকুলায় স্কুলের সামনে থেকে শুরু হওয়া প্রতিবাদের সেই মিছিল কেটুয়াপোল হয়ে এগিয়ে যায় পাঁচলার দিকে। এদিকে প্রাক্তনীদের প্রতিবাদ চলার আগে হঠাৎই বৃষ্টি নামলে সেই বৃষ্টিকে উপেক্ষা করেই বেলকুলাই চন্দ্রকুমার অধরচন্দ্র বিদ্যাপীঠের প্রাক্তনীরা মশাল হাতে এগিয়ে চলে পাঁচলার দিকে। পরে মিছিল শেষেই পাঁচলা মোড়ে পথনাটিকা, প্রতিবাদী নৃত্য, সংক্ষিপ্ত প্রতিবাদী সভার মধ্য দিয়ে শেষ হয় তিলোত্তমার বিচারের দাবিতে বেলকুলায় সিকেএসসি বিদ্যাপীঠের প্রাক্তনীদের এই প্রতিবাদ।
30টা রাত। যে ঘৃণ্যতম অপরাধ সংঘটিত হয়েছে তার প্রায় এক মাস কেটে গেছে, কিন্তু এটা এই সমাজের কাছে কত বড় লজ্জার যে আজকের দিনেও আমাদের রাস্তায় দাঁড়িয়ে বিচার চাইতে হচ্ছে। কর্মক্ষেত্রে সুরক্ষার যে প্রশ্ন নারী পুরুষ নির্বিশেষে, তা এখনো নিশ্চিত করা গেল না। আমরা হসপিটালকে যেখানে দ্বিতীয় ঘর বলে মনে করি, সেখানেই সংঘটিত হলো এরকম একটা নৃশংস ঘটনা এবং তারপরে বলা হলো যে সে রাতে কেন সেখানে বিশ্রাম নিতে গিয়েছিল। এখন সর্বোচ্চ মহল থেকে বলা হচ্ছে যে মেয়েরা সন্ধ্যার পর না বেরোয়, যেন নাইট ডিউটি না করে, এরকম নিদান দেওয়া হচ্ছে। এই যে বৈষম্য, তাই ঘরে ঘরে, রাস্তায় রাস্তায় এবং কর্মক্ষেত্রে সমতা এবং স্বাধীনতার এই যে লড়াই, এটা আমাদের জিইয়ে রাখতে হবে। এবং সমাজের যে ঘুণধরা ব্যবস্থা এবং গ্যাংগ্রিনের মতো যে চক্র গড়ে উঠেছিল, যেটা উঠে আসছে যে তার প্রতিবাদের জন্যই হয়তো তিলোত্তমার এই পরিণতি, সেই তিলোত্তমা আমাদের যে প্রতিবাদের ভাষা শিখিয়ে দিয়ে গেছেন, এই নৃশংস ঘটনার পর যেভাবে সারা দেশবাসী এবং বিশ্বের সকলে একত্র হয়েছে, প্রতিবাদের গর্জে উঠেছে, আমার মনে হয় যে সমাজের যে কোনো প্রান্তে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমাদের এভাবেই সমস্ত ক্ষেত্রে গর্জে উঠতে হবে। তিলোত্তমার শেখানো এই প্রতিবাদের ভাষা আমাদের মনে রাখতে হবে। যতদিন না বিচার পাচ্ছি, আমাদের বিচারের দাবিতে এই আন্দোলন চলবে এবং আরো তীব্রতর হবে, কারণ সুবিচারের দিশা এখনো আমরা কোনোভাবে দেখতে পাচ্ছি না।